যে আমাদের এই জয়েন্ট পেনগুলো, তার মধ্যে একটা সার্ভাইকেল সবথেকে বড় প্রবলেম, সার্ভাইকেলের সঙ্গে ভার্টিগোর প্রবলেমস আছে। এই যে প্রবলেমগুলো আছে, এখানে কি হয় যে আমরা বসে থাকলেও মাথা ঘুরে, দাঁড়িয়ে থাকলে মাথা ঘুরে, হাঁটাচলা করলে চোখে অন্ধকার দেখা হয়। এবং এটা মোটামুটি যেগুলো দেখা গেছে যে এই প্রবলেম একটা আছে সার্ভাইকেলের, তার সঙ্গে আমাদের লাম্বারের প্রবলেমস আছে, তার সঙ্গে আমাদের হাঁটুর প্রবলেমস আছে, তার সঙ্গে আমাদের জয়েন্ট পেন, হাতের ব্যথা, ফ্রোজেন শোল্ডারের প্রবলেমস আছে। আজকে প্রবলেমস অনেক আছে। আজকে আমরা কিন্তু সুরাহাটা কি পাচ্ছি? আজকে আজকে রঙ্গোলি আয়ুর্বেদিক যে পথটা দেখিয়েছে সেটা হচ্ছে মানুষের একটা কনফিডেন্স লেভেল তৈরি করেছে। রঙ্গোলি আয়ুর্বেদিক health কেয়ারের মধ্যে প্রথম অর্গানাইজেশন অর্গানাইজেশন যারা আজকে ডেটে আপনাদের বারো ঘন্টা ননস্টপ সার্ভিস দিচ্ছে, এবং যারা রঙ্গোলি আয়ুর্বেদিক আসতে পেরেছেন, পৌঁছেছেন, তারা একটা সুপথ দেখতে পেয়েছেন সুস্থ হবার উইদাউট অপারেশন। আজকে যারা অপারেশন করেছেন তারা কতটা সুস্থ আছেন একটা প্রশ্ন চিহ্ন আছে। যারা আজকে স্টেরয়েড পেন কিলার খাচ্ছেন তারা আজকে কি কি প্রবলেম ফেস করছেন সেটা একটা প্রশ্ন আছে। কিন্তু রঙ্গোলি আয়ুর্বেদিকে যারা আসছেন তারা কিন্তু এই প্রবলেমসগুলো ফেস করেননি। কেন? তারা কিন্তু সুস্থ হওয়ার রাস্তাটাকে দেখতে পাচ্ছেন। কারণ রঙ্গোলি আয়ুর্বেদিকে হান্ড্রেড পার্সেন্ট আয়ুর্বেদিক, এখানে কোনো পেন কিলার, কোনো স্টেরয়েড কিছু নেই, জিরো টু জিরো। এবং এখানে আসার পরে মানুষ একটা পথ দেখেছেন সুস্থ হওয়ার। সেই সুস্থ হওয়ার পথটা কিন্তু আপনারা যারা এসছেন প্রত্যেকে এটা দেখতে পেয়েছেন যে রঙ্গোলি আয়ুর্বেদিকে গেছি, আজকে আমি সুস্থ আছি বা সুস্থ হওয়ার পথটাকে পেয়েছি।
একদমই তাই। এবং বিশেষ করে বলবো যে আস্তে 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 মানুষ পুরোটাই সুস্থ হচ্ছেন বাবুনদা, এবং আজকে যখন কলারবিহীন লাইফ তারা কাটাচ্ছেন তখন ডেফিনেটলি তারা তো খুশি হবে। এবং সার্ভাইকাল স্পন্ডিলোসিসের সঙ্গে সঙ্গে আমি চলে যাব ফ্রোজেন শোল্ডারের সমস্যায়। হাত তুলতে না পারা, কাঁধে যন্ত্রণা, এমন পর্যায়ে এরকম বহু মানুষ রয়েছে যে কাঁধে হাত ছোঁয়াতে পারে না, এত ব্যথা হচ্ছে। তো সেইখানে দাঁড়িয়ে কিভাবে তারা মুক্তি পাবেন?
দেখো, আজকে ফ্রোজেন শোল্ডার অ্যানাদার একটা প্রবলেম। কেন প্রবলেমস আছে? এখানেও দেখা গেছে বহু মানুষ অপারেশন করেছেন। তো অপারেশন করে কি আপনি সুস্থ হয়েছেন? আলটিমেটলি কি আপনি রিচ করতে পেরেছেন যে না আর প্রবলেমস হয়নি? কিন্তু রঙ্গোলি আয়ুর্বেদিকে যারা ফ্রোজেন শোল্ডার নিয়ে এসছেন, যারা হাত তুলতে পারছেন না, মাথায় হাত দিতে পারছেন না, কাপড় পরতে অসুবিধা আছে, রান্নাঘরে অসুবিধা আছে, হাত হচ্ছে মানুষের একটা কি বলবো মেন অঙ্গ, পার্ট, যেটা নিয়ে মানুষ প্রতিটা মুহূর্ত কিন্তু হাতের প্রয়োজন লাগছে। সেই হাতটা যদি অকেজো হয়ে যায় তাহলে মানুষ কোথায় যাবে? ব্লকেট হয়ে যাচ্ছে। কিন্তু রঙ্গোলি আয়ুর্বেদিকে যারা এসছেন তারা আবার ওই জায়গাটাকে দেখতে পেয়েছেন যে না, আমি এখন হাতটা তুলতে পারছি, আমার আর প্রবলেমস নেই। কেন নেই? রঙ্গোলি আয়ুর্বেদিক আপনাকে পথ দেখিয়েছে, যে জেলটা আপনার ড্রাই হয়ে গেছে হাতের, যে মুভমেন্টস করতে যে গ্রিজিংটা লাগে, সেই গ্রিজিংটা হচ্ছে জেল। সেই জেলটা যখন ড্রাই হয়ে গেছে তখন কি হয়, ধীরে ধীরে ওটা ব্লকেট হতে আরম্ভ করে। রঙ্গোলি আয়ুর্বেদিক বলছেন না, ওটা ব্লকেট তো নিশ্চয়ই আছে, কিন্তু জেলটা রিফরমেশন করা যায়।
সেটা রঙ্গোলি আয়ুর্বেদ আজকে আপনাদেরকে পথটা দেখিয়েছে। এই পথটা কিন্তু রঙ্গোলি আয়ুর্বেদ দেখিয়েছে আপনাকে, কে কত দেখিয়েছে সেটা আপনারা জানেন, কিন্তু রঙ্গোলি আয়ুর্বেদিক দেখিয়েছে এটা নিশ্চিত আছে। কারণ রঙ্গোলি আয়ুর্বেদিকে যারা জয়েন্ট পেনের প্রবলেম, হাঁটু হাতের প্রবলেমস নিয়ে এসছেন, তারা আবার দেখতে পাচ্ছেন যে আবার নর্মাল হাতটা বেন্ড করতে পারছেন, হাঁটু এবং মুভমেন্ট করতে পারছেন, নিজের স্বাভাবিক লাইফটাকে মেনটেন করতে পেরেছেন। রঙ্গোলি আয়ুর্বেদিক ওই রাস্তাটাই দেখিয়েছে।